অনেকে মনে করে লা ইলাহা ইল্লাল্লাহ শুধু মুখে বললেই জান্নাত নিশ্চিত। কিন্তু কোরআন ও সুন্নাহ আমাদের শেখায়, এই কালিমা শুধু উচ্চারণ নয়, একটি বিপ্লবী ঘোষণা। এর অর্থ হল, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহ ছাড়া কাউকে ডাকা যাবে না, আল্লাহ ছাড়া কারো কাছে সাহায্য চাওয়া যাবে না। আরবের মুশরিকদের সমস্যা কি ছিল? আরবের কাফেররা আল্লাহকে অস্বীকার করত না। আল্লাহ বলেন, যদি তুমি তাদের জিজ্ঞেস করো কে আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছে, তারা অবশ্যই বলবে আল্লাহ। সূরা লোকমান 25। কিন্তু সমস্যা ছিল, তারা আল্লাহর সাথে শরিক করত। তারা বলত, আমরা তো তাদের ইবাদত করি শুধু এজন্য যেন তারা আমাদের আল্লাহর নিকটবর্তী করে। সূরা জুমার 3। কেউ লাত মানাত ধরত, কেউ উজ্জা ধরত, কেউ 360টা মূর্তি কাবায় রেখে বলত, এরা আমাদের সুপারিশকারী। তারা সূর্যের এবাদত করত, চন্দ্রের এবাদত করত, জিনের এবাদত করত, কবরের এবাদত করত। এজন্যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাফের বলেছেন। আজকের মুসলিম নামধারীদের অবস্থা। আজ দুঃখজনকভাবে অনেকেই বলে, আমরা আল্লাহর ইবাদত করি, কিন্তু পীর ধরে, মাজার ধরে, কবর ধরে, অলি আউলিয়ার কাছে সাহায্য চায়, গাউস, কুতুব বলে ডাকে, মৃত ব্যক্তিকে হাজির নাজির মনে করে। এটা কি ভিন্ন কিছু? না, এটাই তো আরবের মুশরিকদের আকিদা ছিল। আল্লাহ স্পষ্ট বলেন, আল্লাহর সাথে অন্য কাউকে ডাকো না। সূরা জিন 18। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া হল এবাদাত। তিরমিজি। তাহলে দোয়া যদি কবরকে করা হয়, সে এবাদত কার হল? লা ইলাহা ইল্লাল্লাহ বললে কি পরিত্যাগ করতে হবে? লা ইলাহা ইল্লাল্লাহ মানে সব প্রকার শিরক বর্জন, সব ভুয়া মধ্যস্থতাকারী বাতিল, কবর, মাজার, পীর সবকিছু ত্যাগ, একমাত্র আল্লাহর উপর তাওয়াক্কুল। আল্লাহ বলেন, যে আল্লাহর সাথে শিরক করবে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করেছেন। সূরা মাইদা 72। শেষ নসিহাত, ভাই ও বোনেরা, নিজেকে মুসলিম বলাই যথেষ্ট নয়, তাওহিদে খাঁটি মুসলিম হতে হবে। আজই সিদ্ধান্ত নিন, আল্লাহ ছাড়া কাউকে ডাকব না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করব না। এই সত্য কথা যদি উপকারে আসে, লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, যেন আরও মানুষ তাওহিদের আলো পায়। আল্লাহ আমাদের সবাইকে খাঁটি তাওহিদের উপর মৃত্যু দান করুন।